নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আজ অর্থাৎ 24/1/2025 তারিখ থেকে পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার চালু হয়েছে। সেখানে আপনারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবেন। আমরা আজকে দেখে নেব যে বার্ধক্য ভাতার আবেদন কীভাবে আপনি করবেন, ফর্ম ফিল আপ বা কীভাবে করবেন, আর কী কী নিয়ম পালন আপনাকে করতে হবে। তো ফর্ম ফিল আপ করতে করতে আমি বলে দেবো যে কী কী নিয়ম আপনাকে মানতেই হবে, না হলে ফর্মটা বাতিল হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ফর্ম, যে ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এক এক করে আমরা ফর্মটা ফিল আপ করবো। কারো সাহায্য না নিয়ে আপনি নিজেই ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। কীভাবে ফিল আপ করবেন তাই জন্য দেখুন, এই ফর্মটা কী লেখা থাকবে, জয় বাংলা পেনশন স্কিম। সমস্ত স্কিম অর্থাৎ জয় জোহার, তপশিলি বন্ধু, এগুলো ছাড়াও, কাস্ট সার্টিফিকেট ছাড়াও যে ভাতাগুলো হবে সেগুলো কিন্তু সবই জয় বাংলার আন্ডারেই হয়। ফলে আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। আপনার যদি কাছে কাস্ট সার্টিফিকেট নাও থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আপনারা 60 বছর হয়ে গেলেই আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছিলেন, যাদের 2025-এর 1 জানুয়ারিতে 60 বছর হয়ে গেছে, তারা আবেদন করতে পারবেন কি পারবেন না সেটা এই ভিডিওর শেষের দিকে আমি বলে দিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আরও ভিতরে ভিতরে অনেক তথ্য বলা আছে, দেখতে থাকুন। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের একটা ছবি আটকে দেবেন, স্ট্যাপল না করার চেষ্টা করবেন, আঠা দিয়ে আটকানোর চেষ্টা করবেন, কারণ স্ক্যান করতে হয়। এখানে অ্যাপ্লিক্যান্টের নাম আপনারা লিখে দেবেন, মিডিল নেম লিখবেন। মিডিল নেমটা কি, যদি কারোর নাম হয় বিনয় কুমার মণ্ডল, তাহলে বিনয়, এখানে কুমার, এখানে মণ্ডল, তাহলে লিখে দিলেন। লেখার পরে আপনাদের জেন্ডার আপনারা চুজ করবেন, এখানে সেটা টিক করে দেবেন। ডেট অফ বার্থ, ডেট অফ বার্থটা আপনাদের যা আছে ভোটার কার্ড বা আধার কার্ড দেখে লিখে দেবেন। দেখুন পরেরটা লেখা আছে age on 1 January of current year. এই বছর অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারিতে আপনার 60 হলো কিনা সেটা এখানে লিখতে হবে। তাহলে আপনার কত বছর 2025-এর 1 জানুয়ারিতে সেটা এখানে লিখবেন। একটা জিনিস খেয়াল মনে রাখবেন, এই ভাতার জন্য কিন্তু ভোটার কার্ডে যে বয়সটা আছে সেই অনুযায়ী লেখাটা বাধ্যতামূলক। আপনার ধরুন ভোটার কার্ডে আছে 59 বছর, কিন্তু আধার কার্ডে সেটা 60 বছর হয়ে আছে, আপনি আবেদন করলেও কিন্তু আবেদনপত্র বাতিল হবে। ভোটার কার্ডের বয়স অনুযায়ী আপনারা লিখবেন। এবার যদি উল্টোটা হয়, যে ভোটার কার্ডে আছে 60, আধার কার্ডে আছে 58, তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আধার কার্ডের কপিও আপনি দেবেন, ভোটার কার্ডের কপিও দেবেন। তাহলে বুঝলেন যে বয়স হতে হবে ভোটার কার্ড অনুযায়ী। তো লিখলেন এখানে। লেখার পরে আপনার যে বাবার নাম ঠিক একই রকমভাবে first name, middle name and last name লিখলেন, মায়ের নাম লিখলেন। দেখুন এখানে স্টার মার্ক দেওয়া আছে, মানে এগুলো কিন্তু আপনাকে লিখতেই হবে। Caste general, SC, ST or others. যদি জেনারেল হন তাহলে কোনো সমস্যা নেই, কাস্ট সার্টিফিকেট থাকলে তো কোনো ব্যাপারই নয়, আপনারা আবেদন করতেই পারবেন। এসসি হলে এসটিতে, এসটি হলে এসটিতে, আদার্স হলে যদি কোনো কিছু না থাকে বা অন্য কাস্টের হন, ওবিসি হন, তাহলে এখানে টিক দেবেন। যদি জেনারেল হন এখানে।
আপনার ম্যারিটাল স্ট্যাটাস কেমন, আপনি কি অবিবাহিত? অবিবাহিত হলে আনম্যারিডে টিক দেবেন, বিবাহিত হলে ম্যারিডে টিক। যদি বিধবা মহিলা হয়ে থাকেন তাহলে এখানে, আর যদি কোনো পুরুষ লোকের স্ত্রী মারা গিয়ে থাকেন তাহলে উইডোয়ারে টিক দেবেন, আর যদি সেপারেটেড হয়ে গিয়ে থাকেন এখানে টিক দেবেন। স্পাউস নেম, স্পাউস নেম মানে যদি স্বামী হয় তাহলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম। যদি কোনো পুরুষ ব্যক্তি আবেদন করে থাকেন তাহলে এখানে তার স্ত্রীর নামটা লিখে দিতে হবে। ঠিক উল্টোভাবে যদি কোনো স্ত্রীলোক আবেদন করে থাকেন তাহলে তার স্বামীর নাম এখানে লিখতে হবে। আর যদি এখানে আনম্যারিড ঠিক করা থাকে তাহলে এটা লিখতেই হবে না, এখানে জাস্ট দাগ দিয়ে দিয়ে একটু কেটে দেবেন। Family monthly income, monthly family income এটা কত দিতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা কিন্তু গভর্নমেন্টের রুল অনুযায়ী 1000 টাকার বেশি হওয়া যাবে না, এখানে অবশ্যই 1000 লিখতে হবে। 1000 টাকার বেশি হলে কিন্তু এই পেনশন পাওয়ার যোগ্য আপনারা হবেন না। তাহলে এখানে 1000 টাকা লিখবেন, এখানে আধার নাম্বার পরপর লিখে দেবেন। এপিক, এপিক মানে ইলেক্টরস ফটো আইডেন্টিটি কার্ড, মানে সেটাই ভোটার কার্ড, এটার নাম্বারটা এখানে লিখবেন। যদি কারো ভোটার কার্ডে স্ল্যাশ থাকে তাহলে স্ল্যাশগুলো এই ঘরে ঘরে স্ল্যাশ দিয়ে দেবেন, এইভাবে স্ল্যাশ দিয়ে দেবেন, দিয়ে লিখবেন। আর যদি স্ল্যাশ না থাকে তাহলে পরপর যেইভাবে হয় সেইভাবে লিখে দেবেন। এবার স্টেট তো লেখাই আছে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা, কোন বিধানসভার আন্ডারে আপনি বসবাস করছেন সেটা এখানে লিখে দেবেন। ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেটা লিখবেন। পুলিশ স্টেশন মানে থানা, থানাটা লিখে দেবেন। ব্লক, মিউনিসিপ্যালিটি আর কর্পোরেশন, কোন ব্লকের আন্ডারে বা কোন মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা লিখে দেবেন। জিপি নেম, জিপি মানে গ্রাম পঞ্চায়েত নেম, কোন গ্রাম পঞ্চায়েতে আপনার বাড়ি সেটা আপনারা এখানটায় লিখবেন। কোন গ্রাম, হাউস নাম্বার, প্রেমিসিস নাম্বার, এটা গ্রামাঞ্চলের জন্য লেখার কোনো প্রয়োজন নেই, এটা ব্ল্যাঙ্ক রাখবেন। অনেকে এটা লেখে ভোটার কার্ডের নাম্বার টাম্বার লেখে, ভোটার লিস্টে যে নাম্বার থাকে এন দিয়ে সেটা লেখে, কিন্তু এটা লেখার কোনো প্রয়োজন নেই, গ্রামাঞ্চলে এটা থাকে না। স্ট্রিট নেম লেখার কোনো প্রয়োজন নেই, পোস্ট অফিস অবশ্যই লিখবেন আর পিনকোড অবশ্যই দেবেন। এবার দেখুন লেখা আছে number of years dwelling in West Bengal, এখানে আপনি কত বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছেন সেটা দিতে হবে। তো সেটা কত দেবেন? মিনিমাম 10 বছর বসবাস করতে হয়। আপনারা যদি 10 বছরের বেশি থাকেন তাহলে আপনার যা বয়স সেটাই এখানে লিখে দেবেন। আপনি জন্মের থেকে এখানে যেহেতু বসবাস করছেন তাহলে জন্মের থেকে যত বয়স হলো আপনার সেটা এখানে লিখে দেবেন। যদি 61 হয় তো 61, 60 হলো তো 60 এখানে লিখে দিলেন। মোবাইল নাম্বার, চালু মোবাইল নাম্বার একটা দেবেন, খুব জরুরি এটা, চালু মোবাইল নাম্বার দেবেন। ইমেল আইডি থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, বেশিরভাগ ব্যক্তিরই হয়তো থাকবে না, তাহলে দেওয়ার দরকার নেই। ব্যাংক নেম দেবেন, লেখার চেষ্টা করবেন ফুল নেমে, এসবিআই এইভাবে না লিখে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এইভাবে লেখার চেষ্টা করবেন।
ডিভিজিবি এভাবে লিখবেন না, লিখবেন বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এইভাবে। ব্রাঞ্চ নেম লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, আইএফএসসি। খুব সতর্কতার সাথে এগুলো লিখবেন। এবার লেখা হয়ে গেলে আপনি কী কী দিলেন সেগুলো একবার মিলিয়ে নিই, এগুলো সব মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে আপনি একটা এখানে টিক করে দেবেন। কীভাবে? এখানে দিয়েছে পাসপোর্ট কালার ফটোগ্রাফ, আপনি কি আটকেছেন? তাহলে এখানে টিক করে দেবেন। আধার কার্ডের কপি কি দিয়েছেন? টিক করে দেবেন। ভোটার কার্ডের কপি টিক করে দেবেন। কাস্ট সার্টিফিকেট যদি আপনার দিয়ে থাকেন তাহলে টিক করবেন, না হলে দেওয়ার দরকার নেই। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এটা আমি পরে বলে দিচ্ছি। আর ইনকাম সার্টিফিকেট এটাও সেলফ ডিক্লারেশন, এটাও আমি বলে দিচ্ছি। ব্যাংকের পাসবুক দিয়ে টিক করে দেবেন। আর যদি অন্য কোনো ডকুমেন্ট আপনি দিতে চান তাহলে এখানে সেটা টিক করে দেবেন এবং সাইডে দরকার হলে লিখে দেবেন, কোনো সমস্যা নেই। এখানে যদি আপনি লেখেনও কোনো সমস্যা নেই। এবার এই জায়গাটা দেখুন, সেলফ ডিক্লারেশন। সেলফ ডিক্লারেশন দেওয়ার পরে এই জায়গাটায় অনেকে ভুল করে। কেমন ভুল করে? এখানে অনেকে টিকটাক দিয়ে দেয়। এইখানে যদি আপনার টিক দেন তাহলে কিন্তু একেবারেই ফর্ম বাতিল হবে। কারণ এখানে বলা হচ্ছে যে আমি এর মধ্যে থেকে কোনো একটা ভাতা পেয়ে থাকি, যেমন এনএসএপি ওল্ড এজ পেনশন আমি পাই। কেউ বলতে পারে এখানে যদি টিক দেয় তার মানে আমি বিধবা ভাতা পাই, মানবিক পেনশন পাই, উইডো পেনশন পাই। এগুলো কিন্তু একদম টিক দেবেন না। এখানে টিক দিলেই আপনার ফর্ম বাতিল হবে। সরকারের কাছে আপনি জানাচ্ছেন যে আমি এই স্কিম থেকে আমি পেনশন পাই, তাহলে এক স্কিম থেকে পেনশন পেলে আপনি আরেক জায়গায় পাওয়ার জন্য আপনি নিশ্চয়ই আবেদন করতে পারেন না। ফলে এখানটায় আপনি কোনো টিক দেবেন না। না দিয়ে এখানে আপনার ডেটটা লিখবেন যেদিন জমা দেবেন দুয়ারে সরকারে, আর এখানে আপনারা সিগনেচার করবেন। যদি সিগনেচার না পারেন তাহলে টিপছাপ দিয়ে দেবেন, এটা দিলেই হয়ে যাবে। আপনি যখন জমা দেবেন সেটা এখানে কেটে আপনাকে দিয়ে দেবে। এবার আসি, দেখুন এখানে যেটা বললাম যে residential certificate self declaration. Self declaration মানে নিজের ঘোষণা। Copy of income certificate self declaration. আপনারা ওখানে ইনকাম কত দিয়েছিলেন? 1000 টাকা। দেখুন আমি দেখিয়েও দিই যে সেলফ ডিক্লারেশন দিতে হবে, সেখানেও কিন্তু আপনাকে লিখতে হবে। আচ্ছা, তার আগে এটাই দেখাই, আধার কনসেন্ট। এই ফর্মটার সাথে কিন্তু এই ফর্মটাও দিতে হবে, আধার কনসেন্ট ফর্ম। আপনি আধার প্রমাণীকরণের জন্য সরকারকে অনুমতি দিলেন যে আপনার আধার নাম্বারটা ব্যবহার করা যাবে। আপনারা এখানে ইংরেজিতে আধার নাম্বার লিখলেন, এখানে সই করলেন ইংরেজিতে। যদি ইংরেজিতে না পারেন কোনো সমস্যা নেই, এখানে বাংলায় আধার নাম্বার লিখবেন, এখানে সই করবেন বা টিপছাপ দেবেন, যেটা করবেন করবেন। এবার সেলফ ডিক্লারেশন যেটা বলছিলাম, চলে এলাম স্বঘোষণাপত্র। দেখুন এখানে লেখা আছে স্বঘোষণাপত্র, 10 বছরের বেশি এই রাজ্যের বাসিন্দা ও মাসিক আয় সংক্রান্ত ঘোষণা। তাহলে এখানে বাসিন্দার ঘোষণাও হয়ে গেল, মাসিক আয়েরও ঘোষণা এখান থেকে হয়ে গেল। আপনি কি করবেন, এটা বার্ধক্য ভাতার জন্য, বিধবা ভাতার জন্য ঠিক একই রকমই আছে। এখানে আমি আপনার নাম লিখবেন, আপনার বাবা বা স্বামীর নাম লিখবেন, লেখার পরে 60 বছর পূর্ণ হয়েছে লিখলেন, ঠিকানাগুলো পরপর এখানে লিখবেন।
বাড়ির নাম, ফ্ল্যাটের নাম এটা লেখার কোনো প্রয়োজন নেই, গ্রামাঞ্চলে এটা প্রয়োজন থাকবে না। দেখুন 3 নম্বর খুব গুরুত্বপূর্ণ, আমার পরিবারের মাসিক আয় 1000 টাকার কম এবং কোনো আত্মীয়ের দ্বারা আমার প্রতিপালন হয় না। আপনি জানাচ্ছেন যে আপনাকে কেউ দেখে না, আপনার ইনকাম 1000 টাকার কম, সেই কারণেই আপনাকে সরকার কিন্তু ভাতা দিচ্ছে। আর আমি অন্য কোনো পেনশন পাই না, ওই যে বললাম অন্য কোথাও টিক দেবেন না, যদি ওটা টিক দেন তাহলে কিন্তু এই ক্রাইটেরিয়াটা আপনার ফর্ম ফুলফিল করতে বলে না, তাহলে ফর্মটা বাতিল হবে। তাহলে আপনি জানালেন কোনো সরকারি পেনশন পাই না, আর এই ডকুমেন্টগুলো আমি জমা দিচ্ছি, সমস্ত তথ্যই সত্য, এগুলো বলার পরে আপনি এখানে স্বাক্ষর বা টিপছাপ দেবেন, দিলেই জমা করতে পারবেন। এবং এবার বলে দিই এর সাথে কী কী জমা দিতে হবে আপনাদের। এই ফর্মের সাথে ফর্মটা তো দিলেন, এই আধারের কপিটা দিলেন, রেসিডেন্সিয়ালের কপি দিলেন। পঞ্চায়েত থেকে কোনো রেসিডেন্সিয়াল বা ইনকামের কপি দেওয়ার দরকার নেই। আপনারা আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক, দেখুন খাদ্য সুরক্ষার কথা কিন্তু কোথাও বলেনি, আপনারা কিন্তু খাদ্য সুরক্ষাটাও জেরক্স সঙ্গে দিয়ে দেবেন, মাঝে মধ্যে এটা চেয়ে নেয়। এছাড়া আর কি কি নিয়ম পালন করতে হবে আপনাকে, 60 বছর হতে হবে কিন্তু 1 জানুয়ারি 2025-এর অনুযায়ী আপনাকে 60 বছর হতে হবে। যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন এবং এই 1 জানুয়ারি 2025-এ 60 বছর হচ্ছে, তারা কি আবেদন করবেন? একদম করবেন না। তারা নতুন করে আবেদন করবেন না, কারণ নতুন নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডারটাকেই কনভার্ট করে দেওয়া হচ্ছে বার্ধক্য ভাতায়। ফলে আপনি যদি আবার নতুন করে বার্ধক্য ভাতার আবেদন করেন, সিস্টেম ডিটেক্ট করে ডুপ্লিকেট বলে ডিটেক্ট করে দুটোকেই বাদ দিয়ে দেবে। ফলে যারা এই বছরই 1 জানুয়ারিতে 60 বছর হচ্ছে তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যারা লক্ষ্মী ভাণ্ডার প্রাপক তাদের অটোমেটিক বার্ধক্য ভাতায় কনভার্ট হয়ে যাবে, তাহলে তারা আর কিন্তু জমা দেবেন না। আর মনে রাখবেন যে আধার কার্ড অনুযায়ী বয়স হলে হবে না, বয়স হতে হবে ভোটার কার্ড অনুযায়ী, আপনাদের যে বয়স সেই অনুযায়ী কিন্তু এই ভাতাটা দেওয়া হবে। তাহলে আপনারা নিজেরা নিজেরা এই ফর্মগুলো ফিল আপ করে জমা দিতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।